সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আজকের আরেকটা ভিডিওতে। রিসেন্টলি আমরা সবাই শুনতে পাচ্ছি একটা নাম ইউএসএ রাজনীতিতে বা যুক্তরাষ্ট্রের রাজনীতিতে, সেটা হচ্ছে Zohran Mamdani, Zohran Mamdani, Zohran Mamdani, যিনি আসলে নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র প্রার্থী যিনি ইলেকশনে অ্যাটেন্ড করতে যাচ্ছেন। এই Zohran Mamdani কে নিয়ে গত 4-5 মাস থেকে ইউএসের পলিটিক্সে একটা নতুন ডাইনামিক্স বা নতুন বিতর্ক বা নতুন এক ধরনের সেন্সেশন শুরু হয়ে গেছে এই Zohran Mamdani কে নিয়ে, যিনি কিনা নিউ ইয়র্ক সিটির মতো একটা সিটি, যেটা আসলে ইউএসের সবচেয়ে বিগেস্ট সিটি, যেখানে প্রায় 92 লাখসের মতো মানুষ বাস করে, সেই সিটিতে মেয়র ইলেকশন করতে যাচ্ছেন এই Zohran Mamdani. তো এই Zohran Mamdani কে থামানোর জন্য স্বয়ং ডোনাল্ড ট্রাম্পের মতো ব্যক্তি বলছে যে এই ব্যক্তি নির্বাচিত হইলে নিউ ইয়র্ক সিটিতে সে সব ধরনের সুবিধা বা যে ফেডারেল যে রিজার্ভ দেয়, ফেডারেল যে টাকা দেয়, সে টাকা দেওয়া সে বন্ধ করে দিবে, এরকম হুমকি পর্যন্ত দিছে। সো কে আসলে এই Zohran Mamdani? একটা 34 ইয়ার্স বয়সের একটা পলিটিশিয়ান, যাকে নিয়ে পুরো ইউএস এর রাজনীতিতে তোলপাড় চলতেছে, সেই Zohran Mamdani সম্পর্কেই আসলে আমাদের আজকের এই ভিডিওতে আমরা জানার চেষ্টা করব। ভেরি ইজি ওয়ে এই Zohran Mamdani সম্পর্কে আমরা জানার চেষ্টা করব। সো Zohran Mamdani আসলে কোত্থেকে উঠে আসছে? Zohran Mamdani র ফুল নেম হচ্ছে জোহরান কৌমি মামদানি বা সামথিং লাইক this, Zohran সংক্ষেপে যেটা বলে Zohran Mamdani, যার জন্ম বেসিক্যালি হচ্ছে উগান্ডাতে এবং যার বাবা মা দুজন হচ্ছে বেসিক্যালি ইন্ডিয়ান সাবকন্টিনেন্ট থেকে গিয়েছে, লাইক ইন্ডিয়া থেকে তাদের পূর্বপুরুষ গিয়েছে। তার বাবারও জন্ম হচ্ছে আসলে উগান্ডাতে, আর তার মা হচ্ছেন একজন ইন্ডিয়ান বংশোদ্ভূত আমেরিকান ফিল্ম মেকার, যিনি আসলে ইউএসএতেই থাকেন এবং তার নাম হচ্ছে, তিনিও আসলে বিখ্যাত ব্যক্তি, মীরা নায়ার তার মায়ের নাম, আর বাবা হচ্ছে উগান্ডার একটা ইউনিভার্সিটির প্রফেসর ছিলেন। এই Zohran Mamdani র জন্ম উগান্ডাতেই। সে নিজেকে সব সময় বলে থাকে সে হচ্ছেন আফ্রিকান বংশোদ্ভূত আমেরিকান বলে থাকে, কখনো সাবকন্টিনেন্ট বংশোদ্ভূত বা ইন্ডিয়ান বংশোদ্ভূত বলে না, because of হচ্ছে সে তার হেরিটেজটা মেনলি সে সব জায়গায় বলে থাকে সে হচ্ছে বেসিক্যালি আফ্রিকান বংশোদ্ভূত আমেরিকান। এই Zohran Mamdani র ক্যারেক্টারটা very charismatic and very interesting বলা যেতে পারে ইউএসএর পলিটিক্সে। Zohran Mamdani র জন্ম উগান্ডাতে হলেও তার বেড়ে ওঠা, তার পড়াশোনা সব কিছুই বেসিক্যালি ইউএসএতে হয়। তো ইউএসএতে আসার পরে সে ইউএসএর নাগরিক হয় ন্যাচারালি। দেন হচ্ছে সে ইউএসএর যে নিউ ইয়র্ক স্টেট আছে, সেই স্টেটের একজন অ্যাসেম্বলি মেম্বার হিসাবেও তিনি নিযুক্ত হয়েছিলেন এর আগে। সেখান থেকেই পরবর্তীতে তিনি নিউ ইয়র্ক সিটিতে মেয়র ইলেকশনের জন্য ডেমোক্রেট পার্টি থেকে তিনি প্রার্থিতা ঘোষণা করেন। তো ইউএসএর নির্বাচনে যেটা হয়, কেউ যদি আসলে প্রার্থিতা ঘোষণা করে, তাকে ডেফিনেটলি হচ্ছে ওই দল, যে দল থেকে সে প্রার্থিতা করতে চায়, সেই দলের একটা ইনিশিয়াল যে নমিনেশন প্রসেস আছে সেইটা থ্রুতে আসতে হয়। সেই নমিনেশন প্রসেসটা একটা ইলেকশনের মাধ্যমে হতে পারে। কেউ যদি বলি যে সে রিপাবলিকান থেকে নির্বাচন করতে চায়, রিপাবলিকান থেকে আরও অনেকে তো নির্বাচন করতে চায়, তো সবার মধ্যে একটা ইলেকশন হয়। সেই ইলেকশনের মাধ্যমে যে হচ্ছে ফাইনালি সিলেক্ট হবে ভোটের মাধ্যমে, তাদের যে দলের ভোটাররা আছে ভোটের মাধ্যমে, সেই হচ্ছে বেসিক্যালি মেইন ইলেকশনটাতে ওই দলের প্রতিনিধিত্ব করবে। সো ডেমোক্রেটও সেম, ডেমোক্রেটও হচ্ছে যখন সে প্রার্থিতা ঘোষণা করছে, তার প্রার্থিতার জন্য ওখানে আরও অনেক হেভিওয়েট ক্যান্ডিডেট তার সাথে কম্পিটিশন করে ডেমোক্রেট থেকে নমিনেশন নেওয়ার জন্য, লাইক অ্যান্ড্রু কুমো সহ আরও অনেক প্রার্থী ছিল যারা হচ্ছে আসলে তার সাথে প্রার্থিতা ঘোষণা করে ডেমোক্রেট পার্টি থেকে সে ইলেকশন করার জন্য। সেই জায়গা থেকে প্রায় সে 7 থেকে 8 জনের সাথে কম্পিটিশন দিয়ে হচ্ছে ডেমোক্রেটদের মেইন প্রার্থী হিসাবে নিউ ইয়র্ক সিটিতে ইলেকশনে তার দল থেকে নমিনেশন পায়। সেই নমিনেশন যখন পায়, তাদের যে ইলেকশন হয়, ডেমোক্রেটদের ইন্টারনাল যে ইলেকশন হয়, সেই ইলেকশনে হেভি কম্পিটিশন হয়। তার সাথে মেইন কম্পিটিশন হয় তারই দলের আরেক নেতা অ্যান্ড্রু কুমো। অ্যান্ড্রু কুমো আবার কে? অ্যান্ড্রু কুমো হচ্ছে খুবই প্রভাবশালী একটা রাজনৈতিক পরিবার থেকে আসছে নিউ ইয়র্কের, যার বাবাও হচ্ছে গভর্নর ছিল নিউ ইয়র্কের, এবং সেও হচ্ছে অনেক প্রভাবশালী রাজনীতিবিদ হচ্ছে ডেমোক্রেটদের মধ্যে, অ্যাজ ওয়েল অ্যাজ সে একজন বিলিয়নিয়ারও বটে অ্যান্ড্রু কুমো। সো অ্যান্ড্রু কুমোর সাথে হচ্ছে মেইনলি কম্পিটিশন হয়েছিল Zohran Mamdani ডেমোক্রেট থেকে কে আসলে ইলেকশনে ফাইনাল পার্টিসিপেট করবে ডেমোক্রেট থেকে। সেই ইলেকশনে হচ্ছে আসলে Zohran Mamdani অ্যান্ড্রু কুমোকে হারিয়ে ডেমোক্রেটদের মেইন নমিনেশনটা সে বাগিয়ে নেয়, বা সে ডেমোক্রেটদের মেইন ক্যান্ডিডেট হিসাবে নিউ ইয়র্ক সিটিতে সে ইলেকশন করবে। সেই ইলেকশন করার ফাইনাল যে রেজাল্ট হয়, যখন ডেমোক্রেটদের যে নমিনেশন, সে নমিনেশনের যে রেজাল্টটা দেখে সবাই আসলে খুবই সারপ্রাইজ হয়ে যায় যে জোহরান মামদানির মতো একজন খুবই ইয়াং মুসলিম নেতা হচ্ছে মুসলিম পরিবার থেকে আসা একজন নিউ ইয়র্ক সিটিতে ডেমোক্রেটদের মেইন ক্যান্ডিডেট হবে। যখন Zohran Mamdani ইলেকশন ডেমোক্রেটদের ইলেকশনের মাধ্যমে ইলেক্টেড হলো, তখন হচ্ছে স্বয়ং ডোনাল্ড ট্রাম্প পর্যন্ত, যদিও ডোনাল্ড ট্রাম্প অন্য দলের, রিপাবলিকান দলের, সে পর্যন্ত বলছে যদি জোহরান মামদানিকে নিউ ইয়র্ক সিটিতে আসলে ইলেক্টেড করে, সেক্ষেত্রে সে কিন্তু সেন্ট্রাল ফেডারেল গভর্নমেন্ট থেকে কিন্তু কোনো অর্থ ছাড় বা এই ধরনের কাজগুলো করতে দিবে না। তো এই Zohran Mamdani যখন ডেমোক্রেটদের থেকে মেইন ক্যান্ডিডেট হয়ে গেল, তখন হচ্ছে আসলে ডেমোক্রেটদের ভেতরেই একটা প্রভাবশালী অংশ যারা আসলে চায় না যে Zohran Mamdani হচ্ছে ডেমোক্রেটদের মধ্যে থেকে একজন বড় লিডার হয়ে আসুক এবং সে নিউ ইয়র্ক স্টেটে হচ্ছে, নিউ ইয়র্ক যে city, not state, New York সিটিতে হচ্ছে তাদের মেয়র হোক। সো এই কারণে হচ্ছে ডেমোক্রেটদেরই একটা অংশ অ্যান্ড্রু কুমোকে ইন্ডিপেন্ডেন্ট ক্যান্ডিডেট হিসাবে জোহরান মামদানির পেছনে দাঁড় করিয়ে দিয়েছে আর কি।
সো এখন হচ্ছে Zohran Mamdani সে তার নিজের দলেরই আরেকজন প্রার্থীর বিরুদ্ধে, পাশাপাশি রিপাবলিকান প্রার্থীর বিরুদ্ধে হচ্ছে আগামী 4 তারিখে যে ইলেকশন হচ্ছে নভেম্বরের, সেই ইলেকশনে কম্পিটিশন করবে। সো সব কিছু মিলিয়ে আসলে Zohran Mamdani এত বেশি একটা চর্চিত নাম হয়ে গেছে, যেটা আসলে গ্লোবালি এখন সবাই জোহরান মামদানির সম্পর্কে জানে। লাইক হচ্ছে জাস্ট এটা হচ্ছে ইউএস এর একটা সিটির মেয়র হবে, তাই একেবারে গ্লোবাল সেন্সেশন হয়ে গেছে Zohran Mamdani. তা আসলে Zohran Mamdani কেন আসলে একজন মুসলিম ব্যাকগ্রাউন্ড থেকে, মুসলিম পরিবার থেকে এসে সাউথ এশিয়ান ডিসেন্ডেন্ট, পাশাপাশি সে যদিও আফ্রিকা থেকে বেড়ে ওঠা এরকম একটা ব্যক্তি এত অল্প বয়সে আসলে কিভাবে নিউ ইয়র্ক সিটির মতো একটা ডাইভার্সিটিতে সামনে মেয়র ইলেকশন বা মেয়র হয়েও যেতে পারে। সবাই বলতেছে যে আসলে নিউ ইয়র্কে সামনের মেয়র আসলে Zohran Mamdani হয়ে যাবে। তার যে জনপ্রিয়তা নিউ ইয়র্ক সিটিতে, it's unbelievable. New York সিটিতে তার এত বেশি জনপ্রিয়তা সাধারণত খুবই কমই দেখা গেছে আগের অন্য প্রার্থীদের সাথে। সো সেই জায়গায় আসলে সে কিভাবে এত জনপ্রিয়তা অর্জন করছে এবং কিভাবে সামনের ইলেকশনে আসলে এত বড় বড় হেভিওয়েট প্রার্থীদের বিরুদ্ধে সে মাঠে নামছে, এটা আসলে আলোচনার বিষয়। বিভিন্ন ইন্টারন্যাশনাল পত্রিকা এবং এডিটোরিয়ালে আসলে বিভিন্ন পয়েন্টস, বিভিন্ন ইস্যু নিয়ে কথা বলা হয়েছে যে আসলে সে কিভাবে এইভাবে ইউএস এর রাজনীতিতে এত বেশি প্রভাব ফেলতেছে জোহরান মামদানির মতো একজন ব্যক্তি। সো এখানে বেশ বেশ কিছু কি পয়েন্টস আছে, সেই কি পয়েন্টসগুলো আসলে আমরা আজকে আলোচনা করব যে আসলে কেন জোহরান মামদানির মতো একজন মুসলিম ক্যান্ডিডেট নিউ ইয়র্ক সিটির মতো একটা সিটিতে, যেখানে আসলে অ্যারাউন্ড নিউ ইয়র্ক সিটিতে মুসলিম হয়তো 5 to 10% maximum হতে পারে, যদি আমি ভুল না হয়ে থাকি, সেই একটা সিটিতে হচ্ছে আসলে কিভাবে সে সবচেয়ে হটকেক বলা যায়, সবচেয়ে বেশি আলোচিত ক্যান্ডিডেট হয়ে উঠলো, সেটা নিয়ে আসলে আমরা জানবো। তো এখানে বেশ বেশ কিছু কি পয়েন্ট যদি আমরা বলি, ফার্স্ট অফ অল হচ্ছে Zohran Mamdani সে তার আত্মপরিচয়টাকে কখনো লুকানোর চেষ্টা করে নাই, সে তার আত্মপরিচয়টাকে হচ্ছে আসলে সবচেয়ে বেশি হাইলাইট করছে। It's from my sense এবং বিভিন্ন এডিটোরিয়াল পড়ে যেটা আমার মনে হয়েছে বা তার ভিডিওগুলো দেখে যেটা আমার মনে হয়েছে, তার ইলেকশনের যে ক্যাম্পেইনের ভিডিওগুলো দেখে মনে হয়েছে, আমার কাছে মনে হয়েছে সে আসলে তার আত্মপরিচয়টাকেই তার মেন অস্ত্র হিসাবে ব্যবহার করছে। Because of হচ্ছে ইউএস এর মতো একটা দেশে মুসলিম বা হচ্ছে ইসলামফোবিক ঘটনাগুলো বা মুসলিম বিদ্বেষটা খুবই কমন বিষয়, সেই জায়গাটাতে একজন মুসলিম ব্যক্তি কিভাবে এত বড় রোলে আসতেছে, সেটার জন্য আসলে Zohran Mamdani তার আত্মপরিচয়টাকেই সে সবচেয়ে বেশি হাইলাইট করছে। তার ম্যাক্সিমাম ভিডিওতে সে সবসময় বলে যে হচ্ছে I'm Zohran Mamdani বা আমি Zohran Mamdani, first Muslim candidate in New York City বা নিউ ইয়র্ক সিটিতে প্রথম হচ্ছে মুসলিম ক্যান্ডিডেট যে আসলে মেয়রাল ইলেকশনে দাঁড়াচ্ছে। সব জায়গায় সে বলতেছে যে I am the first Muslim mayoral candidate, আমি প্রথম মুসলিম ক্যান্ডিডেট হিসাবে আমি ইলেকশন করতেছি। এই জায়গাটাতে খুব ভেরি ক্লিয়ার থাকতেছে সব জায়গায়। পাশাপাশি সে আরও বেশি কিছু তার যেই ব্যাকগ্রাউন্ড, সেগুলোকেও সে এমফাসাইজ করছে যে সে হচ্ছে আফ্রিকান আমেরিকান মেয়রাল ক্যান্ডিডেট, বা হচ্ছে বলে সে সাউথ এশিয়ান ডিসেন্ডেন্ট, যেখানে সাউথ এশিয়ান মানুষের সাথে তার খুব বেশি সাউথ এশিয়ান মানুষের সাথে খুব বেশি সখ্যতা, সে এগুলাকে খুব বেশি হাইলাইট করছে, যেগুলো তার দুর্বলতা হইতে পারতো, যেগুলাকে সে লুকায় রাখতে পারতো, সেগুলা সে না লুকায় রেখে সে বারবার সেই তার আত্মপরিচয়টাকে সব জায়গায় হাইলাইট করছে আমার কাছে মনে হয়। দেন হচ্ছে তার যে ভিডিওগুলা, তার যে campaign, very very clear message হচ্ছে সে ভোটারদেরকে দিছে। কোনো ধরনের মানে তার ভোটার যারা, ভোটারদেরকে সে খুব ইজিলি কানেক্ট করার ট্রাই করছে। আরেকটা বিষয় হচ্ছে সে সোশ্যাল মিডিয়াটাকে এত বেশি ইউজ করছে, এত বেশি সোশ্যাল যে মিম কন্টেন্টগুলো ইউজ করা, সোশ্যাল মিডিয়া ইউজ করা, লাইক আমাদের মতো একটা এজ লাইক 30, 34 এই বয়সের একটা ইয়াং নেতা যেভাবে হচ্ছে আসলে আমরা যে এনভায়রনমেন্টটাকে চারপাশে দেখি, সোশ্যাল জগৎটাকে দেখি, সেই বিষয়গুলোকে সে সবসময় এমফাসাইজ করছে। সে সোশ্যাল মিডিয়াটাকে খুব ভালোভাবে ইউজ করছে। আর মেইন বিষয় হচ্ছে তার ক্লিয়ার মেসেজ ছিল তার ভোটারদের কাছে। সে ভোটারদের কাছে যে মেসেজগুলো ভেরি ভেরি মাচ ক্লিয়ার ওয়েতে দেওয়ার চেষ্টা করছে। সে আসলে ওয়ার্কিং ক্লাস যারা হচ্ছে <clears throat> খেটে খাওয়া সাধারণ মানুষ, তাদের জন্য হচ্ছে সে কাজ করতে যাচ্ছে। একেবারে খুব সিম্পলি, কোনো মানে এখানে বনিতা নেই। সে বলছে সে ওয়ার্কিং ক্লাসের জন্য সে আসলে মেয়র ইলেকশন করতেছে, ওয়ার্কিং ক্লাসের মানুষের উন্নয়নের জন্য সে আসলে কাজ করবে। দেন হচ্ছে সে কিছু ম্যানিফেস্টো বা হচ্ছে কিছু আশ্বাস দিয়েছে যে সে নির্বাচিত হলে সে সেগুলো করবে। যেমন হচ্ছে সে বলছে যে সাধারণ মানুষের ওদের এখানে যে রেন্টাল সিস্টেম, সেখানে বাড়ি ভাড়া মওকুফ করার জন্য কাজ করবে। তারপর হচ্ছে সে ভেরি ক্লিয়ারলি বলছে যে আমি চাইল্ড কেয়ার নিয়ে, ফ্রি চাইল্ড কেয়ার নিয়ে কাজ করবো, যে শিশুদের জন্য ফ্রি মেডিকেল সার্ভিসটা নিয়ে সে ক্লিয়ারলি কাজ করবে নিউ ইয়র্ক সিটিতে। তারপর হচ্ছে সে বলল যে ফ্রি বাস সার্ভিস দিবে, যে তাদের সিটির যে বাস সার্ভিসটা সেটার জন্য সে এক ফ্রি বাস সার্ভিসটা দিবে, ভেরি ক্লিয়ার। অ্যান্ড then হচ্ছে সে আরও বেশি কিছু মেসেজ দিয়েছে যে সে অ্যাফোর্ডেবল হাউজিং সিস্টেম, যে নিউ ইয়র্ক সিটি খুবই ব্যয়বহুল একটা শহর, সে সেখানে একটা অ্যাফোর্ডেবল হাউজিং সোসাইটি তৈরি করবে, যেখানে হচ্ছে নিম্ন আয়ের মানুষ যেন থাকতে পারে, নিম্ন আয়ের মানুষ যেন হাউজিং এর আওতায় আসতে পারে, সে সেটা নিয়ে কাজ করবে। তারপর হচ্ছে সে বলছে সে লিগাল সাপোর্ট দিবে, যে ইমিগ্রেন্ট আছে ইমিগ্রেন্টের জন্য সে লিগাল সাপোর্ট নিয়ে কাজ করবে। সে এই যে তার যেই ম্যানিফেস্টোতে যে তার আশ্বাসগুলো দেওয়া, যে নির্বাচনী প্রতিশ্রুতিগুলো দেওয়া, সেগুলো আসলে কিভাবে বাস্তবায়ন করবে, এগুলোর জন্য তো তার টাকা লাগবে। সে সেইটাও কিন্তু খুব ক্লিয়ারলি বলছে যে আমার এই যে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমি ফ্রি বাস সার্ভিস দিব, আমি ফ্রি চাইল্ড কেয়ার দিব, অ্যাফোর্ডেবল হাউজিং দিব বা আদার যে সার্ভিসগুলো দিব, সেগুলোর জন্য আমাকে বেশি কিছু করতে হবে না। আমাকে নিউ ইয়র্ক সিটিতে সবচেয়ে ধনী যে ব্যক্তিরা, যারা হচ্ছে সিটি কর লাইক 1% দেয়, তাদেরকে আমি 2% করের আওতায় নিয়ে আসবো। যদি নিউ ইয়র্ক সিটির টপ যে মিলিনিয়ার যারা হচ্ছে, যাদের আয় বাৎসরিক আসলে 1 মিলিয়নের বেশি, সো ওই মিলিনিয়ারদের যে আয় সেটার উপর সে 1% রাইট না কর দিতে হয়, সে সেটাকে 2% কর দিবে। কর দিলে হচ্ছে যে মিলিনিয়ার আছে বা বিলিনিয়ার আছে ওদের টাকা দিয়ে আসলে সে এই ধরনের সার্ভিসগুলো এনশিওর করতে পারবে। Very clear message to general people. এটা হচ্ছে তার মেসেজ। এর বাইরে হচ্ছে সে আসলে ইউএস এর রাজনীতিতে কিছু স্টেরিওটাইপ বা হচ্ছে গদ বাঁধার নিয়ম বা হচ্ছে ধরা বাঁধার নিয়ম যেগুলা, সেগুলোকে সে ব্রেক করছে, যেটা আসলে ইউএস এর রাজনীতিতে কেউ কখনো বিগত বছরগুলোতে সাহসও করে নাই। যেমন হচ্ছে Israel issue, Israel lobby issue, সেটাকে সে ডিরেক্টলি কনফ্রন্ট করছে, যেটা আসলে ইউএস এর রাজনীতিতে ডেমোক্রেট বলি রিপাবলিকান বলি কেউ আসলে সাধারণত ইহুদি লবির বিপক্ষে যেতে চায় না ইসরায়েলে, সরি ইউএসএতে। সেই জায়গাটাতে থেকে সে আসলে যেমন যদি একটা এক্সাম্পল দিই, ডেমোক্রেটদের যখন প্রাইমারি নমিনেশনটা হয় সেখানে একটা বিতর্ক হয়, যে বিতর্কতে হচ্ছে অন্যান্য ক্যান্ডিডেটরা ছিল ডেমোক্রেট পার্টির প্রায় 5-6 জন ক্যান্ডিডেট ছিল সে বিতর্কতে। সে বিতর্কতে হচ্ছে হোস্ট যখন সব ক্যান্ডিডেটকে জিজ্ঞেস করে যে আপনি ইলেক্টেড হলে ইসরায়েলে যাবেন কিনা, সেই জায়গায় সব ক্যান্ডিডেট বলে যে সবাই হচ্ছে ইলেক্টেড হলে, নিউ ইয়র্ক সিটির মেয়র ইলেক্টেড হলে সে হচ্ছে ইসরায়েল ভিজিট করবে। অনেকে খুব আগ বাড়ায় বলছে যে তার প্রাইমারি কাজই হবে হচ্ছে ইলেক্টেড হওয়ার পরে নিউ ইয়র্ক সিটির মেয়র ইলেক্টেড হওয়ার পরে সে ইসরায়েল ভ্রমণ করবে বা ইসরায়েলে যাবে। On the other hand only Mamdani বলছে যে সে ইলেক্টেড হলে ইসরায়েলে যাবে না বা সেটা নেসেসারি মনে করে না, কারণ সে হচ্ছে নিউ ইয়র্ক সিটির একজন মেয়র। নিউ ইয়র্ক সিটির একজন মেয়রের কাজ হচ্ছে নিউ ইয়র্ক সিটির যেই সকল জনসাধারণ আছে তাদের জন্য কাজ করা, সেটাই তার প্রাইমারি কাজ। এবং যদি দরকার হয় সে বরং হচ্ছে নিউ ইয়র্ক সিটির যেই স্থানীয় ইহুদি আমেরিকান বা নিউ ইয়র্কের অধিবাসী আছে তাদের কাছে যাবে, সে ইহুদিদের বাসায় যাবে, সে তাদের প্রার্থনালয়ে যাবে, তাদের সাথে কথা বলবে, তাদের সমস্যা নিয়ে কথা বলবে। সে তার কাছে মনে দরকার নেই আসলে ইসরায়েলে যাওয়া। এই যে এই ভিডিও ভেরি স্ট্রং অবস্থান, এবং হচ্ছে গাজা নিয়ে বা প্যালেস্টাইন ইস্যু নিয়ে খুবই স্পষ্ট অবস্থান Zohran Mamdani র। তিনি সবসময় বলে আসছেন যে গাজাতে আসলে ইসরায়েল একটা জেনোসাইড করতেছে, যেটা আসলে ইউএসের রাজনীতিতেও অন্যান্য যারা আছে যারা আসলে সরাসরি বলতে পারে না বা বলার সাহস নেই, because of হচ্ছে অন্যান্য যে প্রার্থী এদের প্রত্যেকের পেছনে ফান্ডিং আছে হচ্ছে ইসরায়েলি লবির, সেই ইসরায়েলি লবির বিরুদ্ধে গিয়ে তাদের আসলে অবস্থান নিতে পারে না। সেই জায়গায় Zohran Mamdani খুবই ডিফারেন্ট, সেই জায়গাটাতে খুবই স্ট্রং অবস্থান নিয়েছে, যেটা আসলে আমার কাছে মনে হয়েছে বা সাধারণ মানুষের কাছে মনে হয়েছে ওই দেশের যে এটা আসলে খুবই স্ট্রং মুভ, যেটা হচ্ছে সে আসলে ইসরায়েলি লবির বাইরে গিয়ে তার অবস্থানটাকে জানান দিয়েছে।
দ্বিতীয় যে বিষয়টা হচ্ছে, আরেকটা বিষয় আছে, সেটা হচ্ছে তার পাবলিক টু পাবলিক বা পার্সন টু পার্সন তার যে কমিউনিকেশন, সে কমিউনিকেশনটা ভেরি স্ট্রং ছিল। সে প্রত্যেকটা কমিউনিটিতে গিয়েছে, সে বাঙালি কমিউনিটিতে গিয়েছে, সে ইন্ডিয়ান কমিউনিটিতে গিয়েছে, সে পাকিস্তানি কমিউনিটিতে গিয়েছে, আফ্রিকান, ল্যাটিন সব কমিউনিটিতে গিয়েছে, মসজিদে গিয়েছে, চার্চে গিয়েছে, সে সিনাগগে গিয়েছে, প্রত্যেকটা ধর্ম প্রার্থনালয় গিয়েছে, সবার সাথে গিয়েছে, সবার সমস্যাটা শুনছে, কার কী সমস্যা সেটা শুনছে এবং সে প্রত্যেকটা কমিউনিটিটাকে ওন করার চেষ্টা করছে। একটা সিম্পল এক্সাম্পল যদি এখানেও দিই, সে বাংলাদেশ কমিউনিটিতে যখন আসছে, সে ভেরি স্পেসিফিকভাবে বাংলাদেশি আন্টিদেরকে ধন্যবাদ জানাইছে এবং সে বাংলায় এই ধন্যবাদটা জানাইছে এবং হচ্ছে সে বাংলাদেশি সাংবাদিক খালেদ মহিউদ্দিনের সাথে একটা সাক্ষাৎকারও এসেছে। এগুলো হচ্ছে আসলে কি, সে পাবলিক টু পাবলিক, কমিউনিটি কমিউনিটিতে একটা টাচ গিয়েছে এবং তাদের সাথে গিয়ে তাদেরকে ওন করার চেষ্টা করছে যেন ওই কমিউনিটিগুলো তাকে ওন করে। আসলে সেটাই তার জন্য খুবই ভালোভাবে কাজ করছে Zohran Mamdani র জন্য, যার কারণে প্রত্যেকটা কমিউনিটিতে তার হিউজ একটা পপুলারিটি দেখা গিয়েছে যে তারা সবাই আসলে Zohran Mamdani কে তাদের নিজেদের প্রার্থী হিসেবে ওন করার যে বিষয়টা সেটা দেখিয়েছে। সো এরকম অনেকগুলো ফ্যাক্টর। আসলে Zohran Mamdani এই যুগের রাজনীতিবিদ, সে আসলে বুঝে যে আসলে এই যুগের রাজনীতিতে কী চলে, এই যুগের ভোটারদের মনে কী চলে, সে ওই ভোটারদেরকে টার্গেট করছে যে ভোটাররা আসলে এই যুগটাকে বোঝে, ওদেরকে টার্গেট করছে এবং সে খুব ভেরি মাচ রেসপন্সও তাদের কাছ থেকে পেয়েছে। I think হচ্ছে Zohran Mamdani নিউ ইয়র্কের নেক্সট মেয়র হতে পারে যদি কোনো অঘটন না ঘটে থাকে, কারণ যে পরিমাণ তাকে নিয়ে হাইপ, যে পরিমাণ সাধারণ মানুষের মধ্যে তাকে নিয়ে উচ্ছ্বাস নিউ ইয়র্কে এবং বৈশ্বিক মিডিয়ার যেই অবস্থান, যেই সর্বশেষ যে জরিপ, সেই জরিপেও জানাচ্ছে যে Zohran Mamdani আসলে হতে যাচ্ছেন নেক্সট ইউএসের নিউ ইয়র্ক সিটির প্রথম মুসলিম মেয়র। এই হলো বর্তমান অবস্থা। এর বাইরে অন্য কিছু যদি হয়ে থাকে সেটা হয়তো দেখা যাবে। আর যদি আপনাদের আমার ভিডিওটা ভালো লাগে থাকে, আপনার যদি কোনো মন্তব্য থাকে এই বিষয় নিয়ে, Zohran Mamdani বা এই নির্বাচন নিয়ে, আপনি অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন। <clears throat> আপনার মূল্যবান মতামত জানার জন্য আমরা অপেক্ষা করব। ধন্যবাদ, ভালো থাকবেন।